ঢাকার ভিতরে বা আশেপাশে জেলাগুলোতে যদি বলে সে আমাকে সাইট ভিজিট করার জন্য, আমরা সেটাও পারবো।
আচ্ছা আচ্ছা, আপনি ভিজিট করে এসে মাপ নিয়ে এসে।
হ্যাঁ, আমরা ঢাকা সিটিতে আমরা সাইট ভিজিট করে মাপ নিয়ে পরে কাস্টমারকে বাসায় গিয়ে ক্যাটালগ দেখে কাজ করে দিই ইনশাল্লাহ। অবশ্যই আডার কোনো বিকল্প নাই, আডা অবশ্যই অত্যন্ত ভালো। একটা আমি দেখাই আপনাদের ওপেন করে
হুবহু চায়না থেকে আসছে না ভাই? এই দেখেন
দেখেন আপনি,
ভাই, এত একটা ফোন ভুলে রাখে, বাহ চমৎকার তো ভাই, এত মজবুত, মানে আপনাদের।
একদম মজবুত। এরকম একটা রোল 56 স্কোয়ার ফিট থাকে, আপনি কাজ করবেন 50 স্কোয়ার ফিটের কাজ হবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, হুম হুম, মাত্র 1400 টাকায় এক রোল।
1400 টাকা রোল প্রাইস। হ্যাঁ, 1400 টাকা রোল প্রাইস, টেকনিশিয়ান ফি আলাদা।
আচ্ছা
যারা নিজেরা আলাদা আটার জন্য ব্যবহার করতে পারে না তাদের জন্য এটা উপযোগী।
আচ্ছা, ও আচ্ছা, হুম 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 হুম, এগুলো কি বলা হয় অ্যাম্বুশ না ভাই?
এটাও 56 স্কোয়ার ফিটের রোল থাকে। এগুলো অ্যাম্বুশ ওয়ালপেপার, সেলফ এডিস ওয়ালপেপার, পিছনে গাম থাকে। এটা এটার কোয়ালিটিটা একটু আরো উন্নত, এটার প্রাইসটা একটু উন্নত, প্রাইসটা একটু বেশি।
ও আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা,
এটা 1700 টাকা, 1800 টাকা রোল।
1700 টাকা এরকম রোল,
হ্যাঁ, রোল, শুধু রোল প্রাইস 1700 টাকা। এটা একটা রুম যদি 12 বাই 12 একটা রুম কমপ্লিট করে 14 থেকে 15 হাজার টাকা খরচ হবে এটা দিয়ে।
আইডিয়া শেয়ার কর।
আর এটা দিয়ে যদি করে আর একটু বেশি যাবে।
আচ্ছা,
এর মধ্যে যদি কোনো অফিস ডেকোরেশন করতে চায়, অসংখ্য ডিজাইন আছে, সবগুলো তো আর দেখানো যাবে না।
ও আচ্ছা আচ্ছা, মানে অফিস, রেস্টুরেন্ট,
আমাদের হোয়াটসঅ্যাপে নক করলে আমরা হোয়াটসঅ্যাপে সমস্ত ডিজাইনগুলো পাঠিয়ে দিবেন।
এগুলো কেমন খরচ পড়ে ভাই?
রান্নাঘরের জন্য ক্যাবিনেটগুলো, রান্নাঘরের ক্যাবিনেট বা যে কোনো ফার্নিচারে এটা 35 টাকা স্কোয়ার ফিট, 35 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা আচ্ছা, 35 টাকা স্কোয়ার ফিটে আপনারা এটা পেয়ে যাবেন।
হ্যাঁ, আপনি রান্নাঘরে আবার আরেকটা প্রোডাক্ট ইউজ করতে পারেন, মার্বেল শিট।
ওকে ভাই, হুম হুম, আচ্ছা আচ্ছা, এটা বলে মার্বেল শিট না ভাই?
এটা নাকি 10 ফিট বাই 2 ফিটের রোল থাকে,
হুম হুম হুম, এগুলো সবই কিন্তু চায়না, সবই চায়না, নিজেরাই ইম্পোর্ট করেছে, সবচেয়ে কমে দিতে পারবে না।
সব চায়না প্রোডাক্ট।
এগুলো কত টাকা স্কোয়ার ফিট পড়ে ভাই?
এগুলো রোল হিসাবে 1500 টাকা রোল, 1500 টাকা রোল।
হুম হুম হুম, 1500 টাকা রুল পড়বে। 1500 টাকা রোল আপনারা এগুলো পেয়ে যাবেন, বিভিন্ন ডিজাইন পাবেন, কালার পেয়ে যাবেন।
20 স্কোয়ার ফিটের দাম 1500 টাকা,
আচ্ছা আচ্ছা, 20 স্কোয়ার ফিট 1500 টাকা পেয়ে যাবেন।
1500 টাকা।
আচ্ছা আচ্ছা, এগুলো জাস্ট ডিজাইন দেখাচ্ছে 5টা, ডিজাইন কিন্তু অনেক আছে।
অসংখ্য ডিজাইন আছে যা মোবাইলে ভিডিওতে দেখানো পসিবল না। কেউ হোয়াটসঅ্যাপে নক করলে ব্যক্তিগতভাবে, আর আমরা সব সমস্ত ডিজাইন হোয়াটসঅ্যাপে দিয়ে দিব। 3D foam, যে আমাদের সিলিংয়ে লাগানো আছে 3D foam, এগুলো পিস হিসাবে 27 বাই 28 ইঞ্চি সাইজ থাকে, পিস হিসাবে সেল হয়।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো পিছনে আঠা থাকে না ভাই?
হ্যাঁ, পিছনে গাম সিস্টেম,
এগুলো যদি আপনারা শিখায় দেন ওরা নিজেরাই লাগাতে পারবে, নিজেরাই লাগা নিতে পারবেন।
নিজেরা লাগাই নিতে পারবে এগুলো।
দাম মাত্র কত টাকা বলছিলেন?
350 টাকা পিস।
350 টাকা পার পিস পড়বে। দেখেন আচ্ছা,
ফিনিশিং ফ্লোর টাইলস বা মোজাইক করা ফ্লোরে যদি আপনি ব্যবহার করেন, আপনার ভারী ফার্নিচার যদি টানাটানি করে নষ্ট না করেন ইচ্ছা করে, আপনি 4-5 বছরে কিছু হবে না।
হুম হুম হুম, ভাই এটা তো মনে হচ্ছে টাইলসের মতন কাজ করবে ভাই।
100% ওয়াশেবল, ওয়াটারপ্রুফ। হ্যাঁ, 100% ওয়াশেবল।
দেখেন কালার দেখেন ভাই, আমার মনে হয় যদি এটা কেউ লাগায় মার্বেল মনে হবে।
এটা মনে হয় যে মার্বেল
ইয়েস, সুন্দর
লাগানোর পরে মনে হয় যে 300 টাকা স্কোয়ার ফিট মার্বেল লাগাইছি আমি।
ভাই এটা। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, আপনারা যারা পাইকারি দামে সরাসরি ইম্পোর্টারের কাছ থেকে ইন্টেরিয়র ডিজাইনের জন্য ওয়ালপেপার ক্রয় করতে চান, তাদের জন্য মূলত আজকের সন্ধানটি। আমাদের এই সন্ধানমূলক ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে রাখবেন। অনেকেই এই ধরনের প্রতিষ্ঠান সন্ধান অনেকেই খুঁজে থাকেন, খুঁজে পান না। আপনারা এই প্রতিষ্ঠান থেকে সবচেয়ে কম দামে বিভিন্ন ধরনের ওয়ালপেপার ক্রয় করতে পারবেন। আমাদের সাথে পুরো ভিডিওতে কথা বলবে সাইদুল ভাই। আসসালামু আলাইকুম সাইদুল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
সাইদুল ভাই, আপনার প্রতিষ্ঠানের নাম কি ভাই?
Interior planet.
Interior planet. কি কি ধরনের ওয়ালপেপার আপনার কাছে পাওয়া যাবে?
আমাদের কাছে ওয়ালপেপার পাওয়া যায়, সেলফ এডিস ওয়ালপেপার পাওয়া যায় যেগুলো পিছনে আঠাযুক্ত, মার্বেল শিট পাওয়া যায়, 3D foam পাওয়া যায়, 3D foam আর PVC floor sticker, PVC sticker আছে ওয়াল বা ফার্নিচার ক্যাবিনেটের জন্য।
আচ্ছা, হুম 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 3D foam পাওয়া যাবে। আচ্ছা, হুম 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 আচ্ছা আচ্ছা। বাংলাদেশে এ ধরনের কাজ যারা 64 জেলায় করতেছে, মোটামুটি যারা ইন্টেরিয়র ডিজাইনের কাজ করে অথবা যারা এগুলো নিয়ে ব্যবসা করে, এরাই তো আপনাদের সাথে যোগাযোগ করে।
জি জি, আমরা সারা বাংলাদেশে হোলসেলও দিই দোকানদারদের, আবার সারা বাংলাদেশে কাস্টমারদের কাজও করে দিই।
আচ্ছা আচ্ছা, যেমন কোনো একটা বাসা বাড়ির লোক যদি বলে যে আমার 4 রুমের এরকম ওয়াল, যেমন আপনার রুমটা আপনি সাজিয়েছেন, উপরে দিয়েছেন কি ভাই?
আর 3D foam
3D foam দিয়েছেন, তারপর এই দেওয়ালে ওয়ালপেপার, আর এখানে
ওয়ালপেপার, ওয়ালপেপার মার্বেল শিট.
আচ্ছা আচ্ছা ভাই, প্রথমে জানতে চাচ্ছি যারা রঙের পরিবর্তে আপনাদের প্রোডাক্টগুলো কেমন টেকসই হবে, কেমন ব্যবহার করবে?
আর দেখেন রং করলে 3-4 বছর পর পর রংগুলো আবার নতুন করে রিপেয়ারিং করতে হয়, কিন্তু আমাদের ওয়ালপেপার যদি একবার করান আপনি মিনিমাম 10 থেকে 12 বছর আমরা ওয়ারেন্টি দিই।
আচ্ছা, 10 থেকে 12 বছর।
হ্যাঁ, ওয়ালের যদি কোনো প্রবলেম না থাকে, আবহাওয়াজনিত কারণে যদি ওয়াল কোনো প্রবলেম না হয়, সেক্ষেত্রে আপনি 10 থেকে 12 বছর ব্যবহার করতে পারবেন।
আর এগুলো মানে পানি পড়লেও কিছু হয় না ভাই, ওয়াশ করা যায়।
না, এটা আপনি ভিজানে একটা তো ওয়াশ করে নিতে পারবেন, ওয়াশেবল।
ওকে, সো বন্ধুরা, যারা আপনারা সরাসরি এসে কিনতে চান, ভাই নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন, বা কেউ যদি যোগাযোগ করতে চায় ভাই আপনার প্রতিষ্ঠান ভিজিট করবো,
হ্যাঁ, অবশ্যই আমাদের প্রতিষ্ঠানে ভিজিট করে আসে দেখে মাল ক্রয় করে নিয়ে যেতে পারবে।
প্রতিষ্ঠানের নাম কি, সরাসরি কিভাবে আসতে পারে ভাই?
দক্ষিণ বনশ্রী, এল ব্লক, 13 নম্বর রোড, 26 নম্বর হাউস, ইকবাল ভিলা।
আচ্ছা, কেউ যদি 64 জেলা থেকে এরকম বলে যে ভাই আমার কাজ করে দিয়ে যাবেন,
আমরা সারা বাংলাদেশে হোম সার্ভিস দেই, কাজ করে দেই, সেটা আবার লোক পাঠিয়ে কাজ করে দিই ইনশাল্লাহ।
আচ্ছা ওকে, যারা ইন্টারিয়র কাজ করেন তারা ভাইয়ের কাছ থেকে পাইকারি দামে নিতে পারবে।
তার যারা হোলসেল নিয়ে ব্যবসা করতেছেন তারা আমাদের সাথে যোগাযোগ করলে আমরা ওই সুযোগ করে দেবো ইনশাল্লাহ।
ওকে, সো বন্ধুরা, 26 সালের প্রথম ভিডিও ওয়ালপেপারের আপনারা পুরো ভিডিও দেখেন ভাই, প্রত্যেকটা ডিজাইন দেখাবে এবং রেটটাও বলে দেবে, আপনাদের কিনতে সুবিধা হবে।
ইনশাল্লাহ। এ দেখেন আমাদের
হুম হুম জাস্ট আপনারা পুরো ভিডিও দেখতে হবে, জাস্ট আমরা ডিজাইন দেখাবো ভাই। এটা ছিল কি ওয়ালপেপার ভাই?
এগুলো হলো emboss wallpaper.
Emboss wallpaper.
Emboss wallpaper আলাদা গ্লু দিয়ে ব্যবহার করতে হয়।
আচ্ছা আচ্ছা, ওকে, জাস্ট একটা একটা দেখান ভাই। বই তো অনেকগুলো বই আছে, আপনারা যারা প্রোডাক্ট নেবেন সেক্ষেত্রে ভাইকে হোয়াটসঅ্যাপে নক করবেন, আপনার যে কালার পছন্দ হবে সে কালার ভাই কিন্তু আপনাকে পাঠিয়ে দেবে ইনশাল্লাহ। এই দেখেন চমৎকার, প্রত্যেকটা কিন্তু ওয়ালে যখন লাগাবেন ভাই সুন্দর আরো ফুট উঠবে না ভাই সাইদুল ভাই?
অবশ্যই এখান থেকে একটা ছোট ডিসপ্লে, এখানে যখন ফুল ওয়ারে কাজ করাবেন সৌন্দর্য প্রকাশ পাবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ ওকে, 3D ওয়ালপেপার তো পাওয়া যাবে না ভাই?
হ্যাঁ, আমাদের 3D কেউ যদি 3D নিতে চায় সেটাও আমরা কাস্টমাইজ করে দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো ছিল কি ওয়ালপেপার বলছিলেন?
এগুলো emboss wallpaper, China wallpaper, এই যে অ্যাম্বুশ করা, দেখেন হাতে বাজবে ডিজাইনটা, ঠিক আছে, ডিজাইনটা হাতে বাজবে।
emboss wallpaper. আচ্ছা আচ্ছা, চায়না অ্যাম্বস। হুম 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 ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। হুম হুম হুম
নর্মাল পেপার থেকে একটা ফুলের ডিজাইন উপরে ভাসানো থাকবে।
ওকে ভাই, তারপরে ভাই একটা একটা দেখান। বই মোট কতগুলো আছে ভাই? 2026 সালের নিউ ডিজাইন না ভাই এগুলো সব?
এই যে 2026 সালের 25 সালের শেষ সপ্তাহে আসছে এটা, আবার 26 সালে যে এক মাস পরে আবার আসবে ইনশাল্লাহ।
হুম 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 ওকে ভাই।
আমাদের 2-3 মাস পর পর অন্তর অন্তর এগুলো চেঞ্জ হইতে থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রত্যেকটা ডিজাইন কিন্তু আপনারা নিতে পারবেন, দেখেন। ওকে, তারপরে দেখেন ভাই।
এই যে উডেন ডিজাইন এগুলো,
হুম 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 এগুলো উডেন ডিজাইন।
হ্যাঁ, এই যে প্রত্যেকটা পেপার অ্যাম্বুশ করা, এই যে হাতে বাজবে ডিজাইনগুলো।
আচ্ছা আচ্ছা, হুম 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 এগুলো দাম তো ভাই কিরকম হবে?
এগুলো আপনার ধরেন 12 বাই 12 একটা রুম যদি কমপ্লিট করতে চায় তাহলে 9 রোল পেপারের মতো লাগে, 14 থেকে 15 হাজার টাকা খরচ হয়। ঢাকার বাইরে যদি লোকেশন হয় সেক্ষেত্রে যাতায়াত ভাড়া এক্সট্রা যুক্ত হবে।
সুতরাং সবার চেয়ে কমে পাবে কিনা ভাই এটা আমি গ্যারান্টি, সবার চেয়ে কমে পেয়ে যাবেন।
ইনশাল্লাহ সবার সে কমে দেওয়ার চেষ্টা করবো। যে এরকম একটা রোল 56 স্কোয়ার ফিট থাকে, আপনি কাজ করবেন 50 স্কোয়ার ফিটের কাজ হবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম মাত্র 1400 টাকায় এক রোল।
1400 টাকা রোল প্রাইস। হ্যাঁ, 1400 টাকা রোল প্রাইস, টেকনিশিয়ান ফি আলাদা।
আচ্ছা, এই রুলগুলো ভাই বাইরে কিনতে গেলে কিছুটা হলেও বেশি হবে কিনা?
এই যে 1700-1800 টাকা বাইরে সেল করে।
আচ্ছা আচ্ছা, আপনার কাছে পেয়ে যাবেন 1400 টাকার ভিতরে।
হ্যাঁ, 1400 টাকা, টেকনিশিয়ান ফি আলাদা।
টেকনিশিয়ান ফি আলাদা এবং প্রত্যেকটা কিন্তু আলাদা আলাদা ডিজাইন থাকবে।
সারা বাংলাদেশে আমরা কাজ করি, ঢাকার বাইরে কাজ হলে যাতায়াত ভাড়া যুক্ত হবে,
আচ্ছা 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 আচ্ছা, 64 জেলা থেকে আপনারা কুরিয়ারে কন্ডিশন নিতে পারবেন। আর যারা ব্যবসায়ী তারা আলাদা হবে।
তাই সব কিছু পারবে। আর এগুলো হলো self adhesive sticker, self adhesive wallpaper.
হুম হুম হুম
এটার পিছনে গাম থাকে। এটা ঢাকার বাইরে তারা দু চার রোল নিয়ে যা নিজেরা আলাদা আটার জন্য ব্যবহার করতে পারে না, তাদের জন্য এটা উপযোগী।
আচ্ছা, ও আচ্ছা, হুম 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 এগুলো কি বলা হয় অ্যাম্বুশ না ভাই?
এটাও 56 স্কোয়ার ফিটের রোল থাকে। এগুলো emboss wallpaper, self adhesive wallpaper, পিছনে গাম থাকে। এটা এটার কোয়ালিটিটা একটু আরো উন্নত, এটার প্রাইসটা একটু উন্নত, প্রাইসটা একটু বেশি।
ও আচ্ছা আচ্ছা, হুম হুম আচ্ছা,
এটা 1700 টাকা, 1800 টাকা রোল।
1700 টাকা এরকম রোল,
হ্যাঁ, রোল, শুধু রোল প্রাইস 1700 টাকা। এটা উপর 56 স্কোয়ার ফিটের রোল।
1700 টাকা পুরা রোল থাকবে, 56 স্কোয়ার ফিট রোল।
এগুলো ইনটেক রোল অনেক বড় থাকে, চাইনিজরা একসাথে অনেকগুলা দেয়, এগুলো 56 স্কোয়ার ফিটের রোল।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই, একটা যেটা বললেন একটা রুমের কতটুকু লাগতে পারে একটা আইডিয়া শেয়ার করেন।
একটা রুম যদি 12 বাই 12 একটা রুম কমপ্লিট করে 14 থেকে 15 হাজার টাকা খরচ হবে এটা দিয়ে। আর এটা দিয়ে যদি করে আর একটু বেশি যাবে।
আচ্ছা ওকে, যারা এরকম কাজ করতে চান আপনারা এক রুম, দুই রুম, তিন রুম এভাবে কাজ করতে পারবেন ভাই। সেক্ষেত্রে রুমের তুলনায় মানে কেমন খরচটা ডিফারেন্ট হবে?
রঙের তুলনায় অবশ্যই এটা মূল্য দিয়ে সাশ্রয়ী আর টেকসই বেশি।
টেকসই বেশি হবে।
আর যে এটা রং করাইলে যে একটা কালার, এক কালার আসবে, রং করাইলে কিন্তু একাধিক একটা মার্বেলের ডিজাইন আসে না।
হ্যাঁ,
আর এটা দিয়ে করাইলে আপনি বিভিন্ন যে লোকটা আসবে যেটা রং করা দিয়ে আপনি পাবেন না।
না না, আর আপনি যেহেতু নিজে ইম্পোর্টার, বাংলাদেশের 64 জেলায় এরকম হাজার হাজার কাজ করতেছে মানুষ, এই জন্য যারা
হ্যাঁ, হাজার হাজার কাজ করতেছি ইনশাল্লাহ আমরা। আমাদের রেগুলারই কাজ হচ্ছে ঢাকা, ঢাকার বাইরে জেলাগুলোতে রেগুলার কাজ হচ্ছে।
আচ্ছা আচ্ছা, দেখেন ভাই কিছু কালেকশন দেখেন যাতে করে মানুষ স্ক্রিনশট দিতে পারে যে ভাই এই কালারটা আমার দরকার। একটা একটা কালেকশন দেখান, এই দেখেন।
যে আপনারা এটা দেখতে পারেন,
হুম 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 ফেলাই দেন, ফেলাই দেন।
এটা দেখতে পারেন।
আচ্ছা, স্ক্রিনশট দেওয়ার সুযোগ দিবেন। মাত্র 1400 টাকা পার রোল। ভাইয়ের কাছে জাস্ট আমরা দেখাচ্ছি 5টা, কিন্তু ভাইয়ের কাছে আছে হাজারের উপরে। আপনারা বাস ফোন দিতে হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে।
যে স্টেপের মধ্যে যদি কোনো অফিস ডেকোরেশন করতে চায়, অসংখ্য ডিজাইন আছে, সবগুলো তো আর দেখানো যাবে না।
ও আচ্ছা আচ্ছা, মানে অফিস, রেস্টুরেন্ট,
আমাদের হোয়াটসঅ্যাপে নক করলে আমরা হোয়াটসঅ্যাপে সমস্ত ডিজাইনগুলো পাঠিয়ে দিব ইনশাল্লাহ।
সাইদুল ভাই অফিস কাজ করতে পারবে, বাড়ি, হুম হুম যে কোনো ধরনের কাজ আপনারা করতে পারবেন এবং আলাদা ডিজাইন পাবেন।
অফিস, রেস্টুরেন্ট, অফিসের জন্য বাসা বাড়ি, যে কোনো ধরনের কাজ করি আমরা। হ্যাঁ, পার্লার আছে, ও শোরুম আছে, আপনার মনে করেন কফি হাউস আছে, যে কোনো ধরনের কাজ আমরা সব ধরনের কাজ করি ইনশাল্লাহ।
হুম এবং আপনি আলাদা আলাদা ডিজাইন পাবেন। কোনটা যেমন এটাতে, এটা অফিসে ভালো হবে না ভাই?
আমাদের 500 প্লাস ডিজাইন আছে। হ্যাঁ, এটা অফিসের জন্য ভালো হবে, স্টেপ ডিজাইনগুলো অফিসের জন্য ভালো হয়।
আচ্ছা আচ্ছা, আবার রান্নাঘরের জন্য অন্য একটা ডিজাইন।
রান্নাঘরের জন্য আবার আলাদা কোনো আলাদা ডিজাইন বা আলাদা পেপার আছে রান্নাঘরের জন্য, এগুলো না। কারণ রান্নাগুলো এটাও হলো আপনার নর্মালি ওয়াশেবল, আর রান্নাঘরের ধুলাবালু বলে তো বেশি, এটা ওয়াশেবল ওয়াটারপ্রুফ প্রোডাক্ট দরকার, এগুলোর জন্য পিভিসি স্টিকার, এটার জন্য হলো পিভিসি স্টিকার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হুম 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 আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, এই দেখ, হুম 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 এগুলো কিন্তু রান্না করার জন্য ব্যবহার করা হবে।
এটা রান্নাঘরের জন্য ক্যাবিনেটগুলো, রান্নাঘরের ক্যাবিনেট বা যে কোনো ফার্নিচারে এটা 35 টাকা স্কোয়ার ফিট, 35 টাকা স্কোয়ার ফিট, হ্যাঁ পেয়ে যাবে এটা।
এগুলো কেমন খরচ পড়ে ভাই? আচ্ছা আচ্ছা, 35 টাকা স্কোয়ার ফিটে আপনারা এটা পেয়ে যাবেন। ঠিক আছে, 35 টাকা স্কোয়ার ফিট। ওকে ভাই,
আপনি রান্নাঘরে আবার আরেকটা প্রোডাক্ট ইউজ করতে পারেন, মার্বেল শিট।
হুম হুম আচ্ছা আচ্ছা, এটা বলে মার্বেল শিট না ভাই?
এটা নাকি 10 ফিট বাই 2 ফিটের রোল থাকে,
হুম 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 এগুলো সবই কিন্তু চায়না, সবই চায়না, নিজেরাই ইম্পোর্ট করেছে, সবচেয়ে কমে দিতে পারবে না।
সব চায়না প্রোডাক্ট।
এগুলো কত টাকা স্কোয়ার ফিট পড়ে ভাই?
এগুলো রোল হিসাবে 1500 টাকা রোল, 1500 টাকা রোল।
হুম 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 1500 টাকা রোল পড়বে। 1500 টাকা রোল আপনারা এগুলো পেয়ে যাবেন, বিভিন্ন ডিজাইন পাবেন, কালার পেয়ে যাবেন।
20 স্কোয়ার ফিটের দাম 1500 টাকা,
আচ্ছা আচ্ছা, 20 স্কোয়ার ফিট 1500 টাকা পেয়ে যাবেন।
1500 টাকা।
আচ্ছা আচ্ছা, এগুলো জাস্ট ডিজাইন দেখাচ্ছে 5টা, ডিজাইন কিন্তু অনেক আছে,
অসংখ্য ডিজাইন আছে যা মোবাইলে ভিডিওতে দেখানো পসিবল না, কেউ হোয়াটসঅ্যাপে নক করলে ব্যক্তিগতভাবে, আর আমরা সব সমস্ত ডিজাইন হোয়াটসঅ্যাপে দিয়ে দিব।
দিয়ে দেওয়া হবে, প্রত্যেকটা ছবি তোলা রয়েছে। ওকে, এগুলো ছিল রান্না করার জন্য। আর এটার নাম কি বলা হয় ভাই?
এটা PVC marble sheet, এটা মার্বেল শিট।
Marble sheet. এগুলো তো অনেকদিন টেকসই হবে ইনশাআল্লাহ।
এইটা আপনার ওয়াল ভালো, যতক্ষণ পর্যন্ত প্লাস্টার ছুটে না আসবে ততদিন পর্যন্ত এটা ছুটে আসবে না।
আচ্ছা আচ্ছা, আপনার পিছনে যেটা দেখতে পাচ্ছি ভাই, এটা তো ভাই ইটের দেওয়া
এটাও একটা 3D foam sticker, এটা 3D foam, এটা 3D foam.
3D foam sticker. আচ্ছা ওকে, হুম হুম হুম
এই যে আমাদের সিলিং এ লাগানো আছে, এটা 3D foam.
আচ্ছা আচ্ছা
এগুলো পিস হিসাবে 27 বাই 28 ইঞ্চি সাইজ থাকে, পিস হিসাবে সেল হয়।
আচ্ছা, এগুলো পিছনে আঠা থাকে না ভাই?
হ্যাঁ, পিছনে গাম সিস্টেম,
এগুলো যদি আপনারা শিখায় দেন ওরা নিজেরাই লাগাতে পারবে, নিজেরাই লাগা নিতে পারবেন।
নিজেরা লাগিয়ে নিতে পারবে এগুলো।
দাম মাত্র কত টাকা বলছিলেন?
350 টাকা পিস।
350 টাকা পার পিস পড়বে। দেখেন বিভিন্ন ডিজাইনের রয়েছে এগুলো কিন্তু ভাই অ্যাভেলেবল বাংলাদেশে লাগানো হচ্ছে, চায়নাতে অ্যাভেলেবল আছে, বাংলাদেশে এখন অ্যাভেলেবল লাগানো হচ্ছে। এই ডিজাইনটা খুবই সুন্দর একটা ডিজাইন ভাই। ওকে, যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে আপনারা নিতে পারবেন। 2026 সালে নতুন বই যেটা এসেছে দেখেন, হুম হুম এই দেখেন কত হাজার হাজার ডিজাইন ভাই।
আমাদের আরেকটা বই দেখেন,
হুম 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 আচ্ছা, এগুলো সবই 3D ওয়ালপেপার না ভাই? এটা কি নাম বলা?
এই বইটা বিশেষ করে অফিসের জন্য বা ইউনিক ডিজাইনের মধ্যে যারা চায়, অল্প সিম্পল ডিজাইনের মধ্যে, এটা তাদের জন্য করা হয়েছে।
হুম আচ্ছা আচ্ছা,
এটা বেশিরভাগ মাল অফিসে বা এক কালারের মাল, যারা বাসা বাড়ির জন্য যারা খুব অল্প সিম্পল ডিজাইনের মধ্যে চায় তাদের জন্য এই বইটা বিশেষ করে করা, ঠিক আছে।
ওকে, হুম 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 এই দেখেন চমৎকার। এগুলো ভাই অ্যাম্বুশ করা?
হ্যাঁ, অবশ্যই অ্যাম্বুশ করা, অ্যাম্বুশ করা।
আচ্ছা আচ্ছা, এগুলো দেখেন, হুম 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 চমৎকার।
দেখেন আপনি এক একটা ফুলের ডিজাইন নর্মাল পেপার থেকে উপরে, ঠিক আছে, হাতে বাজবে।
হুম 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 ওকে, আর
আপনার প্রত্যেকটা পেপার 100% ওয়াশেবল। আপনি ভিজা ন্যাকড়া দিয়ে ওয়াশ করে নিতে পারবেন।
হুম
যদি মনে হয় যে আমার পেপারটা ময়লা হয়ে গেছে, আপনি ভিজা ন্যাকড়া দিয়ে ওয়াশ করে নিতে পারবেন, কারণ উপরে পিভিসি কোটিং করা থাকে এগুলো।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা, ওকে। আর এগুলো আপনি লাগানো 10-12 বছর কিছু হবে না।
ওয়াল যদি কোনো প্লাস্টার না ছুটে যায় মিনিমাম 10-12 বছরে কিছু হবে না ইনশাল্লাহ।
আপনার ঘরকে সৌন্দর্য মণ্ডিত করতে চাইলে এখন কিন্তু আপনারা নিতে পারবেন, এখন কিন্তু দাম অনেক কম রয়েছে, সরাসরি ইম্পোর্টের কাছ থেকে মাল নিতে পারবেন। তাই অনেকে ভাই আমাদেরকে খোঁজে বিভিন্ন প্রাকৃতিক দৃশ্য থাকে, এরকম কিছু পাওয়া যাবে?
প্রাকৃতিক দৃশ্য যেটা থাকে আমাদের বইয়ে ক্যাটালগে, এটা আমরা অবশ্যই কাস্টমার নক করলে এটা আমরা দিয়ে দিব। আর কাস্টমারের যদি ব্যক্তিগতভাবে যদি কোনো কিছু ডিজাইন করে নিতে হয়, এটা হলো 3D কাজ, যেটা বাংলাদেশে কাস্টমাইজ করে দেওয়া হয়, ওটা চায়না থেকে কাস্টমাইজ হয়ে আসে না, কারণ এক একজন কাস্টমার এক একটা চাহিদা, ওইটা তো আর সবার মতো আনা যাবে না।
আচ্ছা আচ্ছা, হুম, ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, ঠিক আছে। যারা কাজ করতে আগ্রহী যোগাযোগ করেন স্ক্রিনে নাম্বার। ভাই তারপর কোন বই দেখাচ্ছেন ভাই?
এরপরে যে আমাদের আরেকটা বই,
হুম হুম, এগুলো তো খুব সুন্দর ডিজাইন ভাই, দেখেন।
হ্যাঁ অবশ্যই সুন্দর ডিজাইন, কারণ একটা ইম্পোর্টার যখন বই করে চায় যে সর্বোচ্চ ভালোটা করার জন্য, ঠিক আছে।
দেখেন। আচ্ছা আচ্ছা, আর যতগুলো বইতে যে ডিজাইনগুলো দেখাচ্ছেন আপনাদের তো সব বড় বড় রুল আকারে আছে।
হ্যাঁ, সবগুলো বড় বড় রুগলো আছে, আবার কিছুক্ষণ পরে আমার গোডাউনে নিয়ে যাবো, আপনাকে তখন সবকিছু দেখাবো।
আচ্ছা আচ্ছা, এই দেখেন সুন্দর ভাই, প্রাকৃতিক দৃশ্যের মতন রয়েছে।
এই দেখেন প্রাকৃতিক দৃশ্য, ঠিক আছে।
হুম হুম, এই ঘরটা এভাবে লাগালে মনে হয় যে ঘরটাই পুরো বাগানের ভিতরে ঘর রয়েছে, চমৎকার।
এইভাবে লাগালে মনে হয় যে একটা বাগানের মধ্যে আমরা আছি, ঠিক আছে।
আচ্ছা, আর আপনি যখন লাগাবেন ভাই, এই যে এটাতে মনে হচ্ছে যে একটা ওয়ালপেপার।
হ্যাঁ, এইটা কিন্তু 21 ইঞ্চি পর পর জয়েন হয়েছে, কিন্তু ভালো টেকনিশিয়ান যখন লাগাবে মনে হবে যে একটা ডিজাইন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, হুম, একটা ডিজাইন মনে হবে, যেহেতু আপনাদের নিজস্ব টেকনিশিয়ান লাগাবে মানে বোঝা যাবে না।
দেখেন কি সুন্দর দৃশ্য। আমাদের নিজস্ব টেকনিশিয়ানের ব্যবস্থা আছে, আবার কেউ যদি পেপার নিয়ে যেতে চায় সেটার ব্যবস্থাও আছে।
আচ্ছা আচ্ছা, ওকে। যারা ইন্টেরিয়র কাজ করেন, ডেভেলপার কাজ করেন, তারা যোগাযোগ করতে পারেন এই স্ক্রিনের নাম্বারে ভাইকে ফোন দিলে আপনারা সব।
আর কোনো ঢাকা বা ঢাকার বাইরে কোনো জেলা থেকে যদি কোনো দোকানদার ওয়ালপেপারে বিজনেস করে, তারা যদি হোলসেলে মালের প্রয়োজন হয়, তারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
আচ্ছা আচ্ছা, দেখেন অনেকগুলো ডিজাইন রয়েছে, আপনারা সেই ডিজাইন অনুসারে নিতে পারবেন। সবচেয়ে কম খরচে ওয়ালপেপারে কাজ করতে পারবেন। ওকে ভাই, যারা কাজ করতে আগ্রহী যোগাযোগ করেন স্ক্রিনের নাম্বার।
আমাদের কাছে পিভিসি কিছু ফ্লোর স্টিকার আছে,
হুম হুম হুম, এগুলো ফ্লোর স্টিকার না ভাই?
পিভিসি ফ্লোর এগুলা,
আচ্ছা, মানে ফ্লোরে লাগানোর জন্য।
হ্যাঁ ফ্লোরে লাগানোর জন্য। নেট ফিনিশিং ফ্লোর, টাইলস বা মোজাইক করা ফ্লোরে যদি আপনি ব্যবহার করেন, আপনার ভারী ফার্নিচার যদি টানাটানি করে নষ্ট না করেন ইচ্ছা করে, আপনি 4-5 বছরে কিছু হবে না।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, ভাই এটা তো মনে হচ্ছে টাইলসের মতন কাজ করবে ভাই।
100% ওয়াশেবল, ওয়াটারপ্রুফ। হ্যাঁ, 100% ওয়াশেবল।
দেখেন কালার দেখেন ভাই, আমার মনে হয় যদি এটা কেউ লাগায় মার্বেল মনে হবে।
এটা মনে হয় যে মার্বেল
ইয়েস, সুন্দর
লাগানোর পরে মনে হয় যে 300 টাকা স্কোয়ার ফিট মার্বেল লাগাইছি আমি, ঠিক আছে।
ভাই, এটা আমার নিজেরও দরকার ভাই। এগুলো কেমন টেকসই হয় বলেন তো ভাই?
আপনি যদি ইচ্ছা করে নষ্ট না করেন তাহলে 4-5 বছর ব্যবহার করতে পারবেন মিনিমাম।
ফ্লোরে থাকবে যদি আপনি কোনো কাটাকাটি না করেন ভাই।
ফ্লোর থাকবে না, কাটাকাটি না করেন, ইচ্ছাকৃতভাবে যদি কোনো নষ্ট না করেন আপনি।
আচ্ছা আচ্ছা, এগুলো কত করে পড়ে ভাই?
এগুলো 45 টাকা স্কোয়ার ফিট।
45 টাকা স্কোয়ার ফিট।
এই যে উডেন ডিজাইন আছে,
খুবই সুন্দর, অনেকে খোঁজে ভাই এই ওয়াল ফ্লোর ওয়ালপেপার অনেকে খোঁজে, আপনারা কিন্তু এই প্রতিষ্ঠান থেকে নিতে পারবেন ভাই। এগুলো জাস্ট এভাবেই থাকবে না, আঠা আঠা থাকবে না, জাস্ট
এখানে পিছনে গাম system, sticker system।
Sticker system থাকবে। আচ্ছা আচ্ছা, এগুলো লোক আপনারা কি লাগাই দিয়ে আসবেন না যারা নিবে তারা পারবে?
এগুলো আমাদের যদি কারো কেউ যদি আমাদের থেকে নিয়ে টেকনিশিয়ান সহ চায়, আমরা টেকনিশিয়ান সহ দিতে পারবো, সমস্যা নাই। কেউ যদি এগুলো বিশেষ করে স্টিকার সিস্টেম তো কাস্টমার চাইলে নিজেরটা নিজে ব্যবহার করে নিতে পারে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, 45 টাকা স্কোয়ার ফিট না ভাই?
জি,
একটা ওয়ালে ধরেন আপনার এই রুমে কত টাকা খরচ আসতে পারে?
ধরুন আপনার 100 স্কোয়ার ফিট একটা রুমে আপনার যদি আপনার 4,500 টাকা খরচ হয় টেকনিশিয়ান ফি বাদে,
ও আচ্ছা আচ্ছা, মোটামুটি 5,000 টাকার ভিতর হয়ে যাবে,
100টা 100 বা 120 স্কোয়ার ফিট 5,000 টাকার মধ্যে হয়ে যাবে
5,000 টাকার ভিতর হয়ে যাবে। সেটা আইডিয়া শেয়ার করা হলো যে একটা রুমের জন্য কত টাকা খরচ আসতে পারে। যারা আপনারা এরকম কাজ মানে ভাই ইন্টেরিয়র সকল রকমের কাজ পেয়ে যাবেন। আবার ভাই ছাদের জন্য যারা নিতে চায় ভাই,
ইনশাল্লাহ। সিলিং এর জন্য এই যে আমাদের সিলিং এখানে ওপেন করে রাখছি হয়েছে এখানে।
এই দেখেন আপনারা এই ধরনের কাজ করতে পারবেন যারা নিতে চান। এটা তো দেখাইছিলেন ফোম।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তাছাড়া অনেকে দেখা যায় ভাই, অনেকে সৌন্দর্য মনোযোগ করে গাছ গাছালি দিয়ে অনেকে করে ডিজাইন, 3D design বা
ওই 3D যদি কারো কোনো ব্যক্তিগতভাবে 3D লাগে কোনো নির্দিষ্ট ডিজাইন, ওটা আমাদের সাথে শেয়ার করলে আমরা ওটা বাংলাদেশ থেকে কাস্টমাইজ করে দেবো।
আচ্ছা আচ্ছা, যারা নিতে আগ্রহী যোগাযোগ করেন। সাইদুল ভাই, এই যে আঠাগুলো যেটা বললেন কেমন টেকসই হয় বলেন তো ভাই?
অবশ্যই আডার কোনো বিকল্প নাই, আডা অবশ্যই অত্যন্ত ভালো। একটা আমি দেখাই আপনাদের ওপেন করে,
হুবহু চায়না থেকে আসছে না ভাই? এই দেখেন
দেখেন আপনি,
ভাই, এত একটা ফোন ঝুলে রাখে, বাহ চমৎকার তো ভাই, এত মজবুত, মানে আপনার এগুলা লাগানোর।
এত মজবুত। এটা যদি আপনার প্লাস্টার না ছুটে যায়, আপনার 10 বছর এটা ঘাম ছুটে আসবে না। আর ঘাম যদি কোনো কারণে ছুটে আসে, এটা রিভারিং করার ব্যবস্থাও আছে।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, সুতরাং আপনার ওয়াল
হ্যাঁ, রিভারিং করার ব্যবস্থা আছে।
যদি ভিজা না থাকে আপনার তো
ওয়াল যদি ভিজা না থাকে, ড্যামেজ না থাকে, 10 বছরে ছুটে আসবে না। যদি কোনো কারণে ছুটে যায়, আমরা রিভারিং করে দেবো, রিভারিং করার ব্যবস্থা করে দিব ইনশাল্লাহ।
ওকে ভাই, এ ধরনের কাজ কিন্তু বর্তমানে অ্যাভেলেবল করতেছে।
দেখেন তো
আপনারা যারা কাজ করতে আগ্রহী যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। 64 জেলায় ভাই কিন্তু কাজ, ভাই আপনাকে বলতে হবে সাইদুল ভাই যে আমার এতগুলো রুম এত স্কোয়ার ফিট, জাস্ট চাহিদার কথা বললেন ভাই কিন্তু বলে দিবে।
আপনারা যদি মনে করেন যে 10 বাই 10 একটা রুম বাই 10 বাই 10 বা 12 বাই 12 একটা রুম, 12 বাই 12 একটা রুমে 8 রোল পেপার লাগে, সরি 10 বাই 10 রুমে একটা 8 রোল পেপার লাগে, 12 বাই 12 একটা রুমে 9 রোল পেপার লাগে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
12 বাই 12 রুমটা যেটা 14 থেকে 14.5 থেকে 15,500 টাকা খরচা হবে, যেটা 8 বাই 10 বাই 10 ওইটা আপনার 8 রোল লাগে, 13 থেকে 14,000 টাকা খরচা হবে
13 থেকে 14,000 টাকা খরচ হবে। আর ভাইয়ের কাছে শুধু অনেক ধরনের মানে বাংলাদেশে পপুলার যত রকমের ওয়ালপেপার রয়েছে সব ধরনের ওয়ালপেপারই পাওয়া যাবে।
ইনশাল্লাহ।
বিশেষ করে পাওয়া যাবে কি কি ওয়ালপেপার একটু বলেন তো ভাই, কি কি পাওয়া?
আসুন আপনার আমাদের কি কি ওয়ালপেপার পাওয়া যায়, কি পাওয়া যায় আমি আপনাকে দেখাই, এখানে কি কি প্রোডাক্ট পাওয়া যায়।
চলেন গোডাউনে চলেন, মানে নিজেরা ইম্পোর্ট করেন না ভাই?
এই যে আমাদের ওয়ালপেপার, ঠিক আছে, এই যে আমাদের ওয়ালপেপার, এই দেখেন আমাদের ওয়ালপেপার, এই দেখেন আমাদের পিভিসি স্টিকার যেটা ক্যাবিনেটে লাগানো হয়, ঠিক আছে, এগুলো ফ্লোর স্টিকার যেটা ফ্লোরে ব্যবহার করা হয়,
ও আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, ওকে, আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, ওকে, তার পাশে এই দেখেন।
এ দেখেন আমাদের কাছে আরো ওয়ালপেপার স্টক আছে, কারণ বই তো 3 মাস 4 মাস পর পর অন্তর অন্তর একটা নামতে থাকে।
হুম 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 চেঞ্জ হয়, হ্যাঁ।
হ্যাঁ
এই দেখেন ভাই, নিজেরাই নিজেরাই ইম্পোর্ট করেছেন না ভাই?
হ্যাঁ, নিজেরা ইম্পোর্ট করি।
সুতরাং যারা ব্যবসা করবে তাদের উদ্দেশ্যে কি বলবেন ভাই?
সারা বাংলাদেশে কেউ যদি ওয়ালপেপারের বিজনেস করে, এমন কেউ যোগাযোগ করলে আমরা হোলসেলে মাল দেবো।
হুম হুম।
আর যদি কেউ বিজনেস করতে নতুন আগ্রহী ইচ্ছা প্রকাশ করে, সেটাও আমাদের সাথে যোগাযোগ করলে আমরা ব্যবস্থা করে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা। হুম। ওকে, মানে আপনারা ভাইয়ের কাছ থেকে এই ওয়ালপেপার গুলো নিয়ে ব্যবসা করতে পারবে।
এই যে আমাদের কাছে যে 3D ফোমগুলো দেখালাম, এই যে 3D ফোমের স্টক আছে, হাজার হাজার প্রোডাক্ট আমাদের কাছে স্টক আছে।
হুম। ও আচ্ছা আচ্ছা। হুম হুম হুম। নিজেরাই আপনার ইম্পোর্ট করে চৌষট্টি জেলায় মাল পাঠান। দেখেন এভাবে এর ভিতরে কি ভাই ওয়ালপেপার না ভাই?
এগুলো ওই যে floor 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 floor, যে ফ্লোর দেখালাম একটু আগে, ফ্লোর এগুলো স্টক।
floor, ফ্লোরে লাগানোর জন্য না ভাই? আচ্ছা আচ্ছা, ফ্লোরে লাগানোর জন্য এই ওয়ালপেপার ব্যবস্থা করে।
হ্যাঁ, এগুলো ফ্লোর, এগুলো পিভিসি ক্যাবিনেটের জন্য।
আচ্ছা আচ্ছা, যারা ব্যবসা করবে তারা ভাষা যোগাযোগ করলে আলাদা কিন্তু রেট পেয়ে যাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, শুধু তো এটা না ভাই, আরো আছে, আরো ওয়ালপেপার, এগুলো ফ্লোর, এগুলো ফ্লোর স্টক, এগুলো ওয়ালপেপার, এগুলো ফ্লোর, ওই যে উপরে এগুলো ফোম, এগুলো সব ওয়ালপেপার।
মানে এগুলো সব ফ্লোরের জন্য। আচ্ছা। হুম হুম হুম। এই দেখেন নিজের চায়না থেকে নিজেরা নিয়ে আসছেন এরকম প্যাকেট করে না ভাই?
এক একটা এক এক ডিজাইন, এক এক একটা এক একটা এক এক ডিজাইন, এক একটা এক একটা ডিজাইন আছে, বিভিন্ন ডিজাইন বিভিন্ন র্যাকে রাখা আছে, ঠিক আছে?
ওকে। আচ্ছা আচ্ছা, সাইজ অনুসারে না ভাই?
সারা বাংলাদেশে
সাইজ অনুসারে সব সাজানো।
সাইজ অনুযায়ী সাজানো।
হুম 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 হুম।
যদি সারা বাংলাদেশ থেকে কেউ হোলসেলে আগে কাজ করে, ওয়ালপেপারে বিজনেস করে, সারা যদি যোগাযোগ করে, তাদের হোলসেলের ব্যবস্থাও আছে। কেউ যদি নতুন করে করতে চায়, তাকেও ইনশাল্লাহ ভালো পরামর্শ দিব
আচ্ছা ভাই, যারা বড় ধরনের কাজ করবে, পাঁচতলা, দুইতলা, তিনতলা, এই ধরনের এক প্রতিষ্ঠান থেকে সকল মাল পেয়ে যাবেন।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ
সকল ধরনের মালামাল আপনারা হোলসেল দামে পেয়ে যাবেন।
ইনশাল্লাহ
আর যারা ইন্টেরিয়র কাজ করেন তারা ভাষায় যোগাযোগ করলে স্পেশাল একটা রেট পেয়ে যাবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
ওকে ভাই, যারা আইডিয়া শেয়ার করেন,
অবশ্যই আমাদের ফোন নাম্বার নিচে, ফোন নাম্বারে ফোন করবে কিংবা হোয়াটসঅ্যাপে মেসেঞ্জারে নক করলে ইনশাল্লাহ আমরা যোগাযোগ করবো ইনশাল্লাহ।
যারা অলরেডি ব্যবসা করতেছে মনে করেন, তারা কত টাকার মাল কুরিয়ারে আপনি পাঠাতে পারবেন?
আমরা যে কোনো পরিমাণের মাল আমরা কুরিয়ারে পাঠিয়ে দিতে পারবো। শুধু চাষ সে বিজনেস করতেছি, এই রেফারেন্সটা আমাদের প্রয়োজন, খালি রেফারেন্সটা দিলেই হবে যে আমি এই প্রতিষ্ঠানে বিজনেস করতেছি, মানে সত্যতা যাচাই করার জন্য।
হ্যাঁ, ইয়েস, এবং আপনারা কুরিয়ারও নিতে পারবেন, কন্ডিশনও নিতে পারবেন।
কোরিয়ারও নিতে পারবো, কন্ডিশনও নিতে পারবো, হোম ডেলিভারি দিতে পারবো, যে কোনোভাবে চায়
আচ্ছা আচ্ছা, আর যারা বাসা বাড়ির লোক রয়েছেন স্পেশাল ভাবে যোগাযোগ করবেন যে ভাই আমরা,
তারা স্পেশাল ভাবে যোগাযোগ করবে। কেউ যদি প্রতিষ্ঠানে এসে মাল দেখে নিতে চায় সেটাও পারবে। কেউ যদি আমাদের ঢাকার ভিতরে বা আশেপাশে জেলাগুলোতে যদি বলে সে আমাকে সাইট ভিজিট করার জন্য, আমরা সেটাও পারবো।
আচ্ছা আচ্ছা, আপনি ভিজিট করে এসে মাপ নিয়ে এসে,
হ্যাঁ, আমরা ঢাকা সিটিতে আমরা সাইট ভিজিট করে মাপ নিয়ে পরে কাস্টমারকে বাসায় গিয়ে ক্যাটালগ দেখে কাজ করে দিই ইনশাল্লাহ।
ও আচ্ছা আচ্ছা, হোম ডেলিভারি সার্ভিস দেওয়ার ব্যবস্থা রয়েছে।
আর যদি ঢাকার বাইরে জেলাগুলোতে হয় কাজের পরিমাণ বেশি হয়, সেটা তো আমরা ভিজিট করবো ইনশাল্লাহ। তবে ঢাকার বাইরে অল্প কিছু কাজের জন্য হয়তো বা কষ্ট হয়ে যায় আমাদের জন্য আর কি।
আচ্ছা, সবে আপডেট মাল।
হ্যাঁ, আমাদের কোনো এখানে সবগুলো 25-এর মাল, ঠিক আছে, 26-এর মাল আমাদের ঢুকবে, এই যে আগামী মাসে 26-এর মাল আমাদের ঢুকবে, আপডেট মাল, আপডেট মাল।
আচ্ছা আচ্ছা, সবই আপডেট মাল আপনারা রাখার চেষ্টা করেন।
আমাদের সর্বশেষ যে বই আসছে এটা আসছে নভেম্বরের শেষ সপ্তাহে।
হুম হুম হুম। যারা মাল নিতে আসবে যোগাযোগ।